17ই Ramadan ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন, যখন বদরের প্রান্তরে মুসলিম বাহিনী সত্যের পক্ষে লড়াই করছিলেন। বদর একটি কূপের নাম। তার আশপাশের অঞ্চলেই এই মহান যুদ্ধ 623 খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল। এটি মুসলমানদের প্রথম সশস্ত্র যুদ্ধ, যা ছিল অস্তিত্বের লড়াই। 313 জন মুসলিম যোদ্ধা, যাদের কাছে ছিল অল্প রসদ, কয়েকটি উট এবং মাত্র 2টি ঘোড়া। তবে তাদের একমাত্র শক্তি ছিল তাদের ঈমান এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যুদ্ধের সময়
এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাহায্যের জন্য কাতর কণ্ঠে মোনাজাত করেন, হে আল্লাহ, মুসলমানদের ক্ষুদ্র এ দলটিকে যদি আপনি আজ ধ্বংস করে দেন, তাহলে আপনার আর ইবাদত করার কেউ থাকবে না। হে আল্লাহ, আপনি কি চান আজকের পরে আপনার আর কখনো ইবাদত করা হবে না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দৃশ্য দেখে দৌড়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরটিকে তুললেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর কাঁদবেন না, আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য করবেন। অন্যদিকে কোরাইশদের বাহিনী ছিল প্রায় 1000 জনের, সুসজ্জিত এবং শক্তিশালী। এই যুদ্ধে অনেককেই তার বাবা, চাচা, ভাই ও নিকটাত্মীয়ের বিরুদ্ধে তলোয়ার হাঁকাতে হবে জেনেও সাহাবীরা এক পাও পিছপা হননি। এই ঘটনা পবিত্র কোরআনে ইয়াউমুল ফুরকান তথা সত্য মিথ্যার পার্থক্যকারী দিন হিসেবে উল্লেখ করা হয়েছে, যেখানে ইমানের শক্তি ও সত্যের পক্ষে থাকা গুরুত্বপূর্ণ ছিল। আল্লাহর প্রত্যক্ষ সাহায্যে।
বদরের শিক্ষাকে হৃদয়ে ধারণ করে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।